নারীকে যত্ন ছাড়া ভালোবাসায় বেঁধে রাখা অসম্ভব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা আমার একটু স্পেশাল। কী কারণে স্পেশাল? সেটা হচ্ছে 14/3/14, 2014 সালে এই তারিখে আমার বিয়ে হয়, তাই 2025 সাল চলতেছে। তো আলহামদুলিল্লাহ 11 বছর পূর্ণ হয়ে 12 বছরে পা দিয়েছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। এই 11টা বছরে আমার সংসার জীবনে আমার স্বামীর সাথে ভুল বোঝাবুঝি, তারপরে মিল অমিল, ঝগড়াঝাটি, ভালোবাসা, রাগ, অভিমান, তারপরে অনেক কিছু আর কি বয়ে গেছে। তারপর দিন শেষে আবার কিন্তু সংসারও করতেছি। তো আলহামদুলিল্লাহ প্রাপ্তি অপ্রাপ্তি অনেক কিছুই এই 11 বছরের জীবনে আমার শূন্যতা, তারপরে অনেক কিছু পাওয়া না পাওয়া সব কিছু জড়িত আমার এই 11 বছর জীবনে। তো বিশেষ করে হচ্ছে 11 বছর সংসার জীবনে আমার সবচেয়ে বড় একটা অপ্রাপ্তি, সেটা হচ্ছে আমার সন্তান না থাকা। তো 11 বছর সংসার করি, আজ পর্যন্ত মা ডাক শুনতে পারি নাই। মা ডাক শোনার জন্য কত কাল, কত দিন, কত অপেক্ষা করতেছি। এই একটা মা ডাক শোনার জন্য যে একটা সন্তান মাকে বুকে জড়িয়ে রাখে, তারপর মাকে ডাক দেয়, ঠিক আছে, আমার এই মাতৃত্বের জন্য বুকটা কত যে হাহাকার করে সেটা আমি একমাত্রই আমিই বুঝি। তো আমার মতো অনেক মা বোনেরা আছে যারা সন্তানহীনা, সন্তানের জন্য হাহাকার করছে, তাদের জন্য আমার সমবেদনা রইল। সবাই সবার জন্য দোয়া করবেন, আর বিশেষ করে আমার জন্য একটু দোয়া করবেন। অনেকে শুনছি নাকি 12 বছর পরেও সন্তান হয়, 11 বছর পরেও সন্তান হয়। আমি তো আল্লাহর কাছে কত ধৈর্য ধরতে আছি, দেখেন আমার 11টা বছর জীবন পার করে দিতেছি আমি এই সন্তান না থাকার কারণে যে আমার কত দিনের পর দিন আমার সংসার জীবনে আমার বিশেষ করে আমার মনের মধ্যে চাপা কষ্ট আগুনে পোড়ানো ছাইয়ের মতো মানে হাহাকারে জ্বলতে আছে হৃদয়টা আর কি। তো কী আর বলবো আপনাদের কাছে, ভিডিওর মাধ্যমে আপনাদের বলি, যারা আমার এই ভিডিওটা দেখেন সবাই আমার জন্য একটু দোয়া করেন, আর আল্লাহ যেন আমাকে এই ধৈর্যের ফল তিতা হলেও যেন একটু মিষ্টি করে দেয়। আর নাকি শুনছি ধৈর্যের ফল নাকি অনেক অনেক কি বলে, ধৈর্যের ফল নাকি অনেক মিষ্টি হয়। আল্লাহ যেন সেই মিষ্টিতে আমারে মুখে যেন মাখিয়ে একবারে মুখ মিষ্টি মুখে যেন ভরিয়ে উঠে দেয়। আর ধৈর্য ধরতে ধরতে 11টা বছর পার করেছি, আল্লাহ যেন একদিন আমাকে ধৈর্যের বৃষ্টির রোদে মানে কি বলে, ধৈর্যের রোদে পড়তে পড়তে যেন আমি একদিন যেন আপনাদের দোয়ার আশীর্বাদে আমি যেন বৃষ্টিতে ভিজে যাই, সেটাই আমার জন্য দোয়া করবেন। আর আমি আজকে ভিডিওটার ভয়েস দিতেছি, আমার অনেক কান্না আসতেছে জানেন না, আমার খুব কষ্ট লাগতেছে। কেন আমার জীবনে এরকমের, কেন এরকমের হইল আমি জানি না। আমি কি পাপ করেছি আল্লাহ একমাত্রই ভালো জানে, ঠিক আছে। যার কারণে আমার এই জীবনটা আজকে এত অসহায়, এত কষ্ট আমি দিনের পর দিন পার করতেছি। একটা সন্তানের জন্য কত আমার আত্মীয় স্বজন আমার জন্য কত কান্না করে, বিশেষ করে আমার মা আমার জন্য অনেক কান্না করে। আমরা চারটে বোন, আমরা তিন বোনেরই সন্তান আছে, শুধু একমাত্র আমারই নেই। আমার জন্য আমার মা কত দোয়া, বোনেরা দোয়া করে, আত্মীয় স্বজন সবাই আমার জন্য দোয়া করে, ঠিক আছে। তো আমি আসলে অনেকটা দেখেন অবাকিনি, অনেকটা কি বলে, আমি মনে হয় ভাগ্য করে জন্ম নিয়ে পৃথিবীতে আসিনি, যার কারণে আমার জীবনটা সব কিছুতে অপ্রাপ্তি, অপূর্ণতাই থেকে গেল। আমি জীবনে কোনোটাই পূর্ণতা পাইনি। আমার জীবনটা একবারে হাহাকার হৃদয়। আমি জীবনে অনেক কষ্ট করে লেখাপড়া করেছি, বাবা নাই, ভাই নাই জীবনে আমার। তারপরও দেখেন স্বামীর সংসারে এসে মনে হয় কি হাসি খুশি আনন্দে থাকবো, সেটাও আমার জীবন থেকে বিলীন হয়ে গেছে শুধু সন্তান না থাকার কারণে। কারণ হয়েছে সন্তান থাকলে আমি দিন শেষ হতে একবার না হলেও একটু মা ডাক শুনতে পারতাম। তারপরে দেখেন আমার সেটা রোগে শোকে চিন্তায়, তারপরে আমি অনেকটাই মনে করেন দিনের পর দিন অসহায় পড়তেছি। তারপরে অনেকটাই আমার কাছে মনে হয় একাকিত্বভাবে আমি জীবনযাপন করতেছি। আমার কোথায় গেলে আমি নিজের সাফল্যতা, আমার এই অর্জন কোথায় পাবো জানি না আমি। আমাকে সবাই একটু দোয়া করবেন আপনারা, যেন আমার আল্লাহ এই জীবনে পরিপূর্ণতা দান করে। আর বিশেষ করে আমি দেখেন একলা সময় পার করি, যার কারণে আমি এই একটা চ্যানেল খুলেছি। আপনাদের মাঝে আমি ভিডিও দেই, খারাপ ভালো মন্দ মিলাইয়া। আপনারা আমাকে পাশে রেখে ভালোবাসা দিয়েন, আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ। আর যদি আপনারা ভালোবাসা দেন তাহলে হয়তো আমি সামনেও আগাইতে পারবো। দেখেন আমি একটা মেয়ে মানুষ, আমি কিন্তু কোনো চাকরিও করতে পারিনি জীবনে। এই সংসারের হাল ধরে রান্নাবান্নাই করতেছি শুধু, আর এগুলো নিয়ে আমি ভিডিও তৈরি করি। তাই সবাই আমার জন্য একটু দোয়া করবেন। দিন শেষে আপনাদের কাছে এতটুকুই অনুরোধ, আমার এই সামনের জীবনগুলা দিনগুলো যেন আল্লাহ আরও পরিপূর্ণভাবে পূর্ণতা দান করে দেয়। সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাকে ভালো রাখে। আল্লাহ হাফেজ।